দুগ্গামণি ও বাঘ মামায় আসছে নতুন মুখ। 3রা মার্চ থেকে শুরু হয় এই মেগা জি বাংলায়। ইতিমধ্যেই মানালি মনীষা দে ও রাধিকা কর্মকার জিতে নিয়েছেন সকলের মন। আর ধারাবাহিকের হিরো চরিত্রে রাহুল দেব বসু। তবে খবর, নতুন হিরোর এন্ট্রি হচ্ছে এবার সিরিয়ালে। তাহলে কি আর দেখা যাবে না রাহুলকে? শোনা যাচ্ছে দুগ্গামণি ও বাঘমামায় এন্ট্রি নিচ্ছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়, যাকে একসময় একেনবাবু ওয়েব সিরিজে দেখা গিয়েছিল বাপির চরিত্রে। সৌম্য কাজ করেছেন নষ্ট নীড়েও। মাঝে স্টার জলসার ধারাবাহিক তেঁতুল পাতায় দিন চারেকের অভিনয়ও করেছিলেন। সৌম্য নিজেই নিশ্চিত করেছেন দুগ্গামণি ধারাবাহিকে তার এন্ট্রির কথা। সৌম্য জানিয়েছেন যে মোটেও রাহুলের জায়গা নিচ্ছেন না তিনি। খবর, মানালির প্রাক্তন স্বামীর চরিত্রে দেখা মিলবে তার, অর্থাৎ প্রাক্তনের জীবনে এন্ট্রি নেবেন। সেটা কি ভিলেন হয়ে, তা তো সময়ই বলবে। সৌম্য তার চরিত্র নিয়ে জানান যে যথেষ্ট গুরুত্ব থাকবে চরিত্রটির, আর সেটি জানার পরেই তিনি কাজে হাত দিয়েছেন। ইতিমধ্যে হয়ে গিয়েছে প্রোমো শ্যুটও। এরপর শ্যুট শুরু করবেন, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই ট্র্যাকে এন্ট্রি হবে তার। আপাতত দুগ্গামণি ও বাঘমামাতে দেখানো হচ্ছে যে দুগ্গামণিকে অনাথ আশ্রমে ছেড়ে আসে প্রকাশ। এদিকে সেখান থেকে গায়ত্রীর কাছে আসতে গিয়ে বড় দুর্ঘটনার মুখে পড়ে দুগ্গামণি। হাসপাতালে ভর্তি দুগ্গামণিকে নিজের রক্ত দিয়ে বাঁচায় গায়ত্রী। খুব স্বাভাবিকভাবেই স্বামী প্রকাশের উপর রাগ হয় গায়ত্রীর। হারানো মেয়ের জায়গায় বসিয়েছিল যে দুগ্গামণিকে, তাকে স্বামী অনাথ আশ্রমে দিয়ে আসবে এ কথা সে স্বপ্নেও ভাবেনি। দুগ্গামণির এই ঘটনার জন্য গায়ত্রী দায়ী করে প্রকাশকে। আর এই অবস্থায় দুজনের মধ্যে ফাটল নিঃসন্দেহে আরও বড় হবে যদি গল্পে আসে তৃতীয় ব্যক্তি। আগামী পর্ব দেখতে চোখ রাখতে হবে টেলিভিশনের পর্দায়।